আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। খোদা কোথায় থাকেন? খোদাকে তালাশ করে মানুষ, খোদার কাজ করতে চায়। আসলে খোদা কোথায় থাকেন সেই ঠিকানাটাই প্রত্যেকটা মানুষের আগে জানা উচিত। আর সেই খোদা বোধার মধ্যে থাকেন, এটাই চিরসত্য এবং বাস্তব। যদি দলিল খুঁজেন তাহলে সূরা জুমারের 6 নম্বর আয়াত দেখবেন এবং সূরা ইমরানের 6 নম্বর আয়াত দেখবেন, যেহেতু দলিল খুঁজেন। আর যদি বাস্তবতায় আসেন, আগে প্রশ্ন করুন আপনি কোথায় সৃষ্টি হচ্ছেন। ঠিক এইটার ভিতরেই অনাদিকালের সকল মানুষের সৃষ্টি এই ভোঁদার ভিতরেই হচ্ছেন। আর যিনি সৃষ্টি করেন তিনি সৃষ্টিকর্তা। এবং কোরআনে কিন্তু এও বলছেন আমি মানুষ সৃষ্টি করেছি, অর্থাৎ আল্লাহ সৃষ্টি করেন। তাহলে কোথায় সৃষ্টি করেন? ঠিক এইটার ভিতরে। যেহেতু আপনি বাস্তবতার আলোকে দেখতেছেন আপনি এখানে সৃষ্টি হচ্ছেন, তাহলে কি করে অস্বীকার করেন? আবার এটার জন্য আপনি পাগল হচ্ছেন, দেওয়ানা হচ্ছেন, মজনু হচ্ছেন। এইভাবে যৌবনের শুরু থেকে দুনিয়া ছাড়ার আগ পর্যন্ত এভাবে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকুন। কেন থাকুন? কারণ এখানে আল্লাহর মহিমান্বিত কুদরত এবং আল্লাহর অবস্থান, আল্লাহর লীলা, আল্লাহর কুদরতের কুদরত সকল কিছুই এই রূপে প্রকাশ করে যাচ্ছেন আপনার চোখের সামনে, যার দরুন আপনি না চেয়ে দেওয়ানা না হয়ে, পাগল না হয়ে আপনি পারেন না। এই সত্য যদি উপলব্ধি করতে পারেন, বুঝতে পারেন, তাহলে আপনি মানতে পারেন। আর মানলেই আল্লাহর নৈকট্য লাভ করতে পারেন, আল্লাহর কুদরতের কাছে যেতে পারেন এবং আল্লাহর প্রিয় হতে পারেন। কোরআনে পাকে যতগুলি আল্লাহর গুণবাচক নাম দিয়েছেন, রহিম, রহমান, দয়াময়, পরম করুণাময়, অতি দয়ালু, এই সমস্ত গুণবাচক নামগুলির গুণ এই রূপে প্রকাশিত। একটু ভেবে দেখুন, এমন কি ত্যাগতে থেকে আপনার মা বা একজন নারী বা একজন স্ত্রী আপনার জন্য করেন নাই? কেন পারেন? কারণ আল্লাহই রাজ রহস্য তার ভিতরে ঢুকে আছেন বিদায় তারা এই কুদরতের মধ্যে এত কিছু ধারণ করতে পারেন। তো সুতরাং আপনি যদি আপনার আল্লাহকে দেখতে চান, আল্লাহর কাজ করতে চান, আল্লাহর প্রেম পেতে চান, আল্লাহর সোহাগ পেতে চান, আল্লাহর ভালোবাসা পেতে চান, তাহলে এই নারী রূপের মধ্যে আর বিশেষ করে সেই কাবার মধ্যে আপনি আল্লাহকে পেতে হবে, খুঁজতে হবে, তাহলেই সফল হবেন।